তানভীর রিশাদের হাত ধরে বরিশাল জয়ের বন্দরে, এই নিয়ে শিরোপার ছোঁয়া দ্বিতীয়বার। ইমনের ৭৮ রান, শরীফুলের ৪ উইকেট পাওয়া, ফিল্ডিং মিসে বাড়ল হতাশা। ম্যাচ জেতালেন বরিশালের দেশি তারকা। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত বরিশালের। শুরু থেকেই খাজা নাফে আর ইমনের দুর্দান্ত ব্যাটিং ফাইনাল ফ্লেভার যুক্ত করে। ৪ ছক্কার ফুলঝুরিতে পাওয়ার প্লে শেষে চিটাগাংয়ের স্কোরবোর্ডে ৫৭ রান। দুজনের ঝোড়ো ব্যাটিংয়ে দুজনের অর্ধশতক, দলের স্কোরবোর্ডে শতক। খাজা নাফে ফেরেন দলীয় ১২১-এ, ব্যক্তিগত ৬৬ রানে। ক্লার্ক এসে ইনজুরি নিয়ে নিজেকে সঁপে দিয়েছে, সঙ্গে ইমন। দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে চিটাগাং হাই স্কোরিং টার্গেটের দ্বারপ্রান্তে। শেষের দিকটা ইমন দাঁড়িয়ে দেখল। শেষমেশ ১৯৪ রানে চিটাগাং থামল। শিরোপার ছোঁয়া পেতে বরিশালকে করতে হবে ১৯৫ রান। ব্যাটিংয়ে নেমে বরিশালের অধিনায়ক তামিম দায়িত্ব নিয়েছেন নিজের হাতে। দারুণ সব বাউন্ডারিতে পাওয়ার প্লে রাঙিয়েছেন হৃদয়কে সঙ্গী করে। ৬ ওভার শেষে চিটাগাংয়ের সমান ৫৭ রান বরিশালের স্কোরবোর্ডে। দুই দল একই গতিতে এগিয়েছে। ছন্দপতন ঘটে তামিম ইকবাল ফেরার পরে। অর্ধশতক পূরণ করে ফিরলে ডেভিড মালান উইকেটে আসে, তিনিও প্যাভিলিয়নের পথ ধরে। দুজনকেই ফেরাই শরীফুল ইসলাম। মাঝের ওভারগুলোতে বরিশাল একটু একটু করে পিছিয়েছে, তবে ওদের লম্বা ব্যাটিং লাইন আপ বাড়তি ভরসা জুগিয়েছে। তাওহিদ হৃদয় ফেরেন দলীয় ১০০ পূরণের আগে। ৬০ বলে তখনও ১০০ রান লাগে। ১০ ওভার হাতে রেখে মেয়ার্স মুশফিক গুটি গুটি পায়, তবে মুশফিক ফিরলেন ৯ বলে ১৬ করে। মাহমুদুল্লাহ এসে হাল ধরে, তবে ক্রিজে থাকা মেয়ার্স ম্যাচটাকে সহজ করে। ১৮ বলে ২৫ রানের সমীকরণ। অর্ধশতকের আগে মেয়ার্স ফিল্ডে মাহমুদুল্লাহ কট বিহাইন্ডের ফাঁদে পড়ে, তবে ভাগ্যের লিখন ম্যাচ জেতাবেন দেশি তারকা রিশাদের ৬। বরিশাল দ্বিতীয়বারের মতো শিরোপার ছোঁয়া পায়।